2026 সালের ১২ই ফেব্রুয়ারী এই যে ইলেকশন হচ্ছে, সেই ইলেকশনটা হচ্ছে সিলেকশনের ইলেকশন, নো ইলেকশন, বাট ১২ই ফেব্রুয়ারী হচ্ছে সিলেকশন। তো সিলেকশন হচ্ছে, কিভাবে হচ্ছে, কেমনে হচ্ছে এবং কোন রাজনৈতিক দল সিলেকশনের মধ্য দিয়েই ক্ষমতায় যেতে পারে, সে বিষয়ে সংক্ষেপে একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষক রাজনৈতিক দলগুলো, যেমন জামাত, শিবির, হেফাজত, এনসিপি, তারা প্রথমে চেয়েছিল গণভোট। সেই গণভোটে যখন বিএনপি বিতাড়িত করেছে, বিএনপি সেটাকে প্রত্যাখ্যান করেছে, চায়নি, সেখান থেকেই নতুনভাবে মেটিকুলাস ডিজাইন নতুন অ্যাঙ্গেলে শুরু হয়েছে। এরপরে যখন দেখেছেন জোট, ইসলামী আন্দোলন চরমোনাই সহ ১১-১২ দলের যখন জোট হয়েছিল, জোটের মধ্য দিয়ে একটা মেটিকুলাস ডিজাইন করেছিল। সেই মেটিকুলাস ডিজাইনেরও একটি ঘাটতি ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছেন ইসলামী আন্দোলন চরমোনাই হাত পাখা, তারা আলাদা হয়ে গিয়েছে। এরপরে যখন দেখেছেন যে তারেক রহমান বাংলাদেশে চলে আসছেন, রাজনীতির প্রেক্ষাপট ভিন্ন আঙ্গিকে চলে গেছে, তখন তারা অন্য ডিজাইনে দ্বৈত নাগরিক এবং ঋণ খেলাপির দিকে ধাবিত হয়েছে। এর পরের অপশন হচ্ছে, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছেন ১২ই ফেব্রুয়ারী কেন সিলেকশন হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে আপনারা দেখেছেন যে গণভোটে চারটা ইস্যু সেখানে আছে, সেখানে আরো অনেকগুলো ইস্যু, সেই ইস্যুকে কেন্দ্র করে একটা মাত্র ভোট দেওয়া হবে, হা ভোট এবং না ভোট। দেখা গেছে চারটা অপশনের ভিতরে দুইটা অপশন আমার পছন্দ হয়েছে, দুইটা হয় নাই, আমি না ভোট দিতে পারবো না। সুতরাং এটা একটা বিতর্কিত, আর সেই বিতর্ক হওয়াকে কেন্দ্র, বিতর্কটাকেই তারা পুঁজি করে যে এনসিপি, জামাত, শিবির, হেফাজত এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকলে, সকলে। তাহলে বুঝতে হবে জামাত, শিবির, হেফাজত, এনসিপি এবং অন্তর্বর্তীকালীন সরকার, তারা সকলে মিলে একটা মেটিকুলাস ডিজাইন করছে যে গণভোটে হা ভোট দিতে হবে, আর গণভোটে হা ভোট দেওয়ার মধ্য দিয়ে এই পরিবর্তন করতে হবে। আমার কথা হচ্ছে যে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হচ্ছে ১২ই ফেব্রুয়ারী, এরপরে তিনি আর এই সরকারের কোনো সেক্টরে থাকছেন না। সুতরাং তিনি কেন এত উঠে পড়ে লেগেছেন গণভোটের জন্য, যেখানে এনসিপি, জামাত, শিবির, হেফাজত তারা চাচ্ছে গণভোটে হা ভোট দেওয়ার জন্য, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন উঠে পড়ে লেগেছে গণভোট দেওয়ার জন্য? তাহলে বুঝতে হবে যে গণভোটেও যদি হা হয় আর মেটিকুলাস ডিজাইন ভাবে যে সরকার গঠন যদি জামাত এবং এনসিপি করে, তাহলে দেখা গেছে সকল ইতিহাসটাকে, যে তাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করা সম্ভব বিধেই এখন তারা যেহেতু প্রশাসন সব কিছু নিয়ন্ত্রণে প্রায় নিয়ে আসার চেষ্টা করছেন, শুধুমাত্র নির্বাচন কমিশন একটু এক জায়গায় স্টিল থাকার কারণেই বিভিন্ন ধরনের হয়রানি করছেন। যদি এই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে এনসিপি, জামাত, শিবির ক্ষমতায় যেতে না পারে, সেই অপারগতা দেখে বা সেই সিস্টেম দেখে, সেই অবস্থা দেখে, তাহলে তারা নির্বাচন করবে না। সুতরাং বুঝতে হবে, যদি ১২ই ফেব্রুয়ারী নির্বাচন হয়, সেখানে সিলেকশনের মধ্য দিয়েই সরকার গঠন হবে। আর সেই সিলেকশনের মধ্য দিয়ে যদি সরকার গঠন না হয়, তাহলে ১২ই ফেব্রুয়ারী নির্বাচন হবে না, এটাও নিশ্চিত করতে পারেন। সুতরাং ১২ই ফেব্রুয়ারী হচ্ছে সিলেকশনের নির্বাচন, নট জনগণের প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিরা ক্ষমতায় যেতে পারবেন। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, সঠিক বুঝদান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।